আজ শুক্রবার সতেরোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের চৌঠা অক্টোবর, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডুবে যাওয়ার পর একশো আট বার জপ করুন। নিরামিষ খাদ্য খাবার খেয়ে মহিলারা আজ লাইট কালারের কোনো ড্রেস পরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন। শুরু হয়েছে দেবীপক্ষ, দেবীপক্ষ অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদি প্রেমের জীবনে সফলতা পেতে চান, সম্পত্তি তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, যদি বিখ্যাত হতে চান, ফেমাস হতে চান, মা লক্ষ্মীর যদি বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হতে চান, তাহলে অবশ্যই আজ আপনারা শুক্রাচার্যের অর্থাৎ শুক্র গ্রহের বীজমন্ত্র একশো আটবার জপ করুন, লাইট কালারের ড্রেস পরিধান করুন এবং মহিলাদেরকে সম্মান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। সীমাহীন শক্তি এবং উদ্যম আপনাকে চেপে চেপে ধরবে। যে কোনো প্রদত্ত সুযোগ সুবিধা মতো কাজে লাগাতে পারেন। আজ অর্থের আগমন আপনার জীবনে চলতে থাকা আর্থিক ঝামেলা থেকে আপনাদেরকে রিলিফ দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় পাচ্ছিলেন, নিজের জন্য কিছু অবসরকালীন সময় পাবেন। কথায় আছে চোখের পাতা বিরামেরই অঙ্গ, অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করে কাটান। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।